আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন দশটি কারণ বলবো যার কারণে আমাদের ঘরে গরিবি আসে। যে কারণগুলি শোনার পর আপনিও মনে করবেন আসলেই তো এই কারণগুলির কারণেই আমাদের ঘরে বরকত আসে না। এই দশটি কারণের মধ্যে আপনি যদি দু চারটিও করে থাকেন তাহলে আপনার ঘর থেকে বরকত চলে যাবে, আপনার রুজি রোজগারে বরকত আসবে না। তাই আপনাকে তা থেকে সচেতন হতে হবে। এবার জেনে নিন সেই দশটি কারণ যার ফলে আপনার ঘরে দুর্ভিক্ষ আসে, অর্থাৎ যার কারণে আপনার ঘরে বরকত আসে না। বাড়িতে বরকত না আসার প্রথম কারণটি হলো চল্লিশ দিনের বেশি নিচের অর্থাৎ লজ্জাস্থানের চুল না কাটা। এরকম অনেক মানুষ আছে যারা অনেক দিন ধরে নিচের চুলকে রেখে দেয়, নিচের লজ্জাস্থানের চুল কাটে না, চল্লিশ দিন পার করে দেয়, তাতে বাড়িতে বরকত প্রবেশ করে না। এ মর্মে সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, গোঁফ ছোট রাখা, নখ কাটা, বগলের লোম উপড়িয়ে ফেলা এবং নাভির নিচের লোম চেঁচে ফেলার জন্যে আমাদেরকে সময়সীমা নির্দিষ্ট করে দেয়া হয়েছিল, যেন আমরা তা করতে চল্লিশ দিনের অধিক দেরি না করি। মুসলিম দুশো আটান্ন। আপনি যদি নিয়মিত চল্লিশ দিনের মধ্যে লোম পরিষ্কার করেন তাহলে আপনার ঘরে বরকত চলে আসবে। আর যদি আপনি চল্লিশ দিনের বেশি হয়ে যায় তাহলে আপনার বাড়িতে বরকত আসবে না। দ্বিতীয় হচ্ছে বাড়িতে ফাটা জিনিস ব্যবহার করা, যেমন ধরুন ফাটা বাটি, ফুটো গ্লাস ইত্যাদি। হয়তো আপনার টাকার কোনো কমতি নেই, কিন্তু আপনি চা খাচ্ছেন ফাটা কাপে এবং পানি পান করছেন ফুটো গ্লাসে, তাহলে আপনার বাড়িতে বরকত আসবে কি করে? এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, যে সম্পদের ভেতর তারা কৃপণতা করে কিয়ামতের দিন তাকে তাদের গলায় বেড়ি বানিয়ে দেওয়া হবে। সূরা আল ইমরান একশো আটাশ। তিন নম্বর হচ্ছে রোজগারের থেকে বেশি খরচ করা। ইসলাম যেমন আপনাকে কৃপণতা থেকে মুক্ত থাকতে বলেছেন, তেমনি অপব্যয় করা থেকেও বিরত থাকতে বলেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, যখন তারা ব্যয় করে তখন অপব্যয় করে না, কার্পণ্যও করে না, বরং তারা আছে এই দুই উভয়ের মাঝে। সূরা ফুরকান সাতষট্টি।
মনে করুন আপনি প্রত্যেক দিন একশো টাকা ইনকাম করেন আর তার থেকে বেশি একশো তিরিশ টাকা প্রত্যেক দিন আপনি খরচ করেন, তাহলে আপনার বাড়িতে বরকত আসবে কি করে? আপনি যদি টাকা জমা না করেন তাহলে সে টাকা আপনাকে কিভাবে বরকত দেবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের জন্যে তিনটি বিষয়কে অপছন্দ করেন। এক হচ্ছে অপ্রয়োজনীয় প্রসঙ্গে আলোচনা করা, অর্থাৎ না জেনে আন্দাজে কথা বলা। দুই হচ্ছে সম্পদ নষ্ট করা, আর তিন হচ্ছে অধিক প্রশ্ন করা। সহিহ বুখারী হাদিস চোদ্দোশো সাতাত্তর। এই হাদিস থেকে বোঝা গেল সম্পদ নষ্ট করা আল্লাহ তাআলার নিকট একটি ঘৃণ্য বিষয়। চতুর্থ নম্বর হচ্ছে আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করা। আপনার পাশের বাড়ির চাচা মামার সাথে আপনার কোনো কথাবার্তা নেই, আপনার ঝগড়াঝাটি চলছে, তাহলে আপনার বাড়িতে বরকত প্রবেশ করবে কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের বিশ্বাস করে সে যেন তার আত্মীয়তার বন্ধন অটুট রাখে। বুখারী হাদিস ছ হাজার একশো আটত্রিশ। আত্মীয় স্বজনের হক সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা আত্মীয় স্বজনের হক আদায় করে দাও এবং মিসকিন ও মুসাফিরের হকও আদায় করো। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার ছাব্বিশ। পঞ্চম হচ্ছে বাড়িতে অতিথি আসলে নারাজ হয়ে যাওয়া। এমন অনেক মানুষ আছে যারা বাড়িতে অতিথি দেখলেই নারাজ হয়ে যায় এবং বলতে থাকে, এই অতিথিগুলো আসার আর সময় পায় না, যখন তখন অতিথি চলে আসে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অতিথির আপ্যায়ন করতে, আর আজ আমরা অতিথি আসলে নারাজ হয়ে যাই, তাহলে আমাদের বাড়িতে বরকত প্রবেশ করবে কিভাবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন তার মেহমানকে সম্মান করে। বুখারী হাদিস ছ হাজার আঠেরো, মুসলিম হাদিস আটচল্লিশ। ছ নম্বর পয়েন্ট হচ্ছে উপুড় হয়ে ঘুমানো। এটি ইসলামের নিষেধ। তারপরেও এই উপুড় হয়ে ঘুমানোর ফলে অনেক রোগ ব্যাধি আসে। উপুড় হয়ে ঘুমালে হার্টে রক্ত প্রবাহের বাধা দেয়, ফলে হার্ট অ্যাটাক হতে পারে, ব্রেন স্ট্রোক হতে পারে। এর ফলে ডাক্তার দেখাতে হয়, ডাক্তার দেখাতে দেখাতে আপনার সব টাকা পয়সা শেষ হয়ে যায়। তাহলে আপনার বাড়িতে বরকত আসবে কিভাবে? আল্লাহ তাআলা উপুড় হয়ে ঘুমানো পছন্দ করেন না।
সাত নম্বর পয়েন্ট হচ্ছে সকালে সূর্য ওঠার পরেও শুয়ে থাকা। সকালে ঘুম থেকে ওঠার প্রবণতা খুবই কম। এখন আমরা সকালে ঘুম থেকে উঠতে চাই না, দেরি করে ঘুম থেকে উঠি, যার ফলে আমাদের বাড়িতে বরকত প্রবেশ করে না। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের বিশ্রামের জন্য নিদ্রা দিয়েছি, তোমাদের জন্য রাত্রিকে করেছি আবরণ স্বরূপ, আর দিনকে বানিয়েছি তোমাদের কাজের জন্যে। সূরা নাবা আয়াত নয় থেকে এগারো। তাহলে বন্ধুরা, আমরা যারে যারা রাতে না ঘুমিয়ে জেগে থাকি আর দিনের বেলায় পড়ে পড়ে ঘুমাই, অর্থাৎ আল্লাহর দেয়া নিয়মকে উপেক্ষা করলে আমাদের ঘরে বরকত আসবে কিভাবে? সকালবেলায় বান্দার রিজিক বন্টন হয়, যারা তখন ঘুমিয়ে থাকে তারা সফলতা ও রিজিকের বরকত থেকে বঞ্চিত হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সকালবেলায় রিজিকের অন্বেষণ করো, কেননা সকালবেলা বরকতময় ও সফলতা অর্জনের জন্য উপযুক্ত সময়। আট নম্বর পয়েন্ট হচ্ছে কথায় কথায় মিথ্যা কসম করা। এমন অনেক মানুষ আছে যারা মিথ্যাকে সত্য করার জন্য কথায় কথায় কসম করছে, যখন তখন কসম করে, এটা সম্পূর্ণ হারাম। তাই যারা যখন তখন কসম খায় তাদের বাড়িতে বরকত প্রবেশ করবে না। অনেকে মাথা ছুঁয়ে, পীরের নামে, মাজার ছুঁয়ে, মা বাবার নামে কসম করে, কিন্তু ইসলামের বিধান অনুযায়ী তা শিরক ও সবচেয়ে বড় গুনাহ। এক্ষেত্রে খুব প্রয়োজন হলে আল্লাহর নামে শপথ করা যায়, কারণ হাদিস শরীফে আছে, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করে সে অবশ্যই কুফরি বা শিরক করল। তিরমিজি শরীফ পনেরোশো পঁয়ত্রিশ। তবে আমাদের স্মরণ রাখতে হবে, অহেতুক শপথ করা ইসলামে অনুত্তম কাজ, আবার শপথ ভঙ্গ করাও ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। ন নম্বর পয়েন্ট হচ্ছে অযথা চিন্তা ভাবনা করা। মানুষ এই কারণটার ভিতরে বেশি বেশি এখন বিদ্যমান। বর্তমান সময়ে মানুষ এত অযথা অযথা চিন্তা ভাবনা করে, যার ফলে বাড়িতে বরকত প্রবেশ করে না। আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। তাই দুশ্চিন্তা না করে আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহ আপনাকে দুরবস্থা থেকে নাজাত দেবেন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার উপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন।
দশ নম্বর পয়েন্ট হচ্ছে পিতামাতাকে অপমান করা। মানুষ বর্তমান সময়ে এমন হয়ে গেছে যে মা বাবাকে আর মর্যাদা দেয় না, মা বাবাকে সম্মান করে না, মা বাবাকে হেনস্থ করছে, মা বাবার কথা মানে না, যার ফলে তাদের বাড়িতে বরকত প্রবেশ করে না। মাতা পিতার হক সম্পর্কে পবিত্র কুরআন শরীফে আল্লাহ বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কোনো বস্তুকে শরিক করো না এবং মাতা পিতার প্রতি উত্তম আচরণ করো। সূরা নিসা আয়াত নম্বর ছত্রিশ। তাই বন্ধুরা, এই সব থেকে আপনারা সচেতন হন এবং এইগুলোকে ত্যাগ করুন। দেখবেন আপনি সুখে শান্তিতে থাকবেন এবং আপনার ঘরে বরকত আসবে। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহ খায়ের।